হ্যালো ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। DHAKA TEX BD-র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। DHAKA TEX BD-র পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি sofa cover honeycomb. Honeycomb fabrics দিয়ে আপনারা নিতে পারেন sofa cover, chair cover, T V cover, সব ধরনের ফার্নিচারের কভার এই রিপন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এটা হলো হানিকম ফেব্রিক্স। দেখেন এটা মৌমাছির চাকের মতো, মধু খাইলে যেমন আপনার শরীর ভালো থাকবে, এই কভারটা পরাইলে আপনার সোফা ভালো থাকবে। আমাদের এই ফেব্রিক্সটা নূতন আসছে, আমাদের এর নয়টা কালার আছে। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই স্টকগুলো দিয়ে আমরা গুজে দেই, এভাবে গুজে দেই। এই দেখেন, এভাবে গুজে দিলে বসলে আর উঠবে না, এভাবে আমরা গুজে দিই। ব্যাস, আমাদের কালার আছে নয়টা। প্রথমে আমি দেখাচ্ছি একটা মেরুন কালার, এটা হলো গোল্ডেনের ভিতরে লাইট, এটা হলো পার্পল কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো সি গ্রিন, এটা হলো হানিকম ফেব্রিক্স, এটা দেখেন অ্যাশ কালার, এটা ডিপ মেরুন, এটা ক্রিম কালার, এটা হলো কফি কালার। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি কল দেবেন। এবং আমার DHAKA TEX BD পেজের লোগো দেওয়া আছে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা উন্নত মানের ফেব্রিক্স। আপনারা ফোন দিয়ে আমার কাছ থেকে সোফা কাভারের প্রাইসটা জেনে নেবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। এটা কাটিং মাস্টার আমি নিজেই। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের লোকেশন হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, তেইশ নম্বর রোড। এসে ফোন দিলেই হবে। আপনি বসে থেকে আমার এই জায়গায় দিয়ে বানাইয়া সুইং হবে, কাটিং হবে, প্যাকেট হবে, আপনি নিয়ে যেতে পারবেন। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার সোফার জন্য আমার কাছে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমাধান পাবেন। আল্লাহ হাফেজ।